আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে শুরুতে জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম এর পরেই থাকবে বিস্তারিত পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাব প্রথমবার হামাস ইস্যুতে অবস্থান স্পষ্ট করল কাতার সৌদি সহ সতেরো মুসলিম দেশ জাতিসংঘের ফিলিস্তিনের স্বাধীনতা এবং দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান নিয়ে আয়োজিত উচ্চ পর্যায়ের আলোচনায় প্রথমবারের মতো কাতার সৌদি আরব মিশর সহ সতেরোটি দেশ একযোগে হামাসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ফ্রান্স সৌদি আরব উদ্যোগে আয়োজিত সম্মেলনে এক যৌথ বিবৃতিতে হামাসকে গাজা শাসন থেকে সরে দাঁড়াতে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে গাজার শাসন ভার তুলে দিতে এবং অস্ত্রশস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে তুলে দিতে আহ্বান জানিয়েছে অবস্থায় সমর্থন জানিয়ে যুক্তরাজ্য ফ্রান্স কানাডাসহ পশ্চিমা দেশগুলো তাতে স্বাক্ষর করেছে তবে যুক্তরাষ্ট্র এখনও এতে স্বাক্ষর করেনি এরপর জানাব ফ্রান্স যুক্তরাজ্যের ঘোষণার পর ফিলিস্তিনকে এবার স্বীকৃতি দেবে ইউরোপের আরেক দেশ আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে দক্ষিণ ইউরোপের দেশ আজ স্থানীয় সময় এই ঘোষণা দেয় দেশটির প্রধানমন্ত্রী রবার্ট আবেলা এদিকে ভারতকে পঁচিশ শতাংশ শুল্কের হুমকি ট্রাম্পের ভারত থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে গিয়ে ট্রাম্প এসব মন্তব্য করেছেন এদিকে প্রলয়ঙ্কারী ভূমিকম্পের পর সুনামির আতঙ্কে সর্বোচ্চ সতর্ক অবস্থানে বাহান্ন দেশ এবং অঞ্চল রাশিয়ার কামচটকা উপদ্বীপের উপকূলে আজ ছয় দশমিক আট মাত্রা থেকে বৃদ্ধি পেয়ে আট দশমিক আট মাত্রার ভয়াবহ ভূমিকম্পের পর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে সুনামির আতঙ্ক যুক্তরাষ্ট্র জাপান সহ বিভিন্ন দেশের আবহাওয়া সংস্থা ও সুনামির সতর্কতা কেন্দ্রগুলো একযুগে সতর্কতা জারি করেছে এবং সর্বশেষ জানাবো ডাকসু রাকসু ও জাকসু নির্বাচনের তারিখ ঘোষণা প্রশাসনকে ধন্যবাদ জানালো ছাত্র শিবির ডাকসু চাকসু ও রাকসু নির্বাচনের তফসিল ও তারিখ ঘোষণায় সংশ্লিষ্ট প্রশাসনকে এবার ধন্যবাদ জানিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত প্রথমবার হামাস ইস্যুতে অবস্থান স্পষ্ট করল কাতার সৌদি সতেরো দেশ জাতিসংঘের স্বাধীনতা এবং দ্বিরাষ্ট্র আয়োজিত উচ্চ পর্যায়ের সম্মেলনে সতেরো দেশ একযোগে হামাসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে আয়োজিত সম্মেলনে এক যৌথ বিবৃতিতে হামাসকে গাজা শাসন থেকে সরে দাঁড়াতে এবং ফিলিস্তিনি দেশগুলো তবে যুক্তরাষ্ট্রের কাছে সেটি হস্তান্তর করতে বলে অবস্থান সমর্থন জানিয়েছে যুক্তরাজ্য ফ্রান্স সহ পশ্চিমা দেশগুলো তবে যুক্তরাষ্ট্র এতে সই করেনি সংবাদ মাধ্যম নিউজের প্রতিবেদনে বলা হয়েছে দু হাজার সাত অক্টোবর হামাসের ইসরায়েল হামলার তীব্র নিন্দা জানানো হয় ঘোষণায় হামাসকে ভবিষ্যতের ফিলিস্তিনি শাসন কাঠামো থেকে বাদ দেওয়ার আহ্বান জানানো হয়েছে এতে কাতার সৌদি আরব মিশর যুক্তরাজ্য ফ্রান্স সহ সতেরোটি দেশ সই করে বিবৃতিতে বলা হয়েছে গাজায় যুদ্ধবন্ধের পর হামাজকে গাজা শাসন থেকে সরে দাঁড়াতে হবে এবং অস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে তুলে দিতে হবে এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক সহায়তা থাকবে এবং লক্ষ্য থাকবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যানুয়েল বারো একে ঐতিহাসিক এবং নজিরবিহীন ঘোষণা বলে অভিহিত করেছেন তিনি বলেন এই প্রথমবার আরব দেশগুলো হামাজকে প্রত্যাখ্যান করল নিরস্ত্রীকরণের আহ্বান জানালো এবং ভবিষ্যতে ইসরায়েলের সঙ্গে সর্বাত্মক স্বাভাবিক সম্পর্ক করার ইস্থা প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো যেটি খুবই ভালো একটি উদ্যোগ বলে মনে করছেন তারা ফ্রান্স যুক্তরাজ্যের ঘোষণার পর ফিলিস্তিনকে এবার স্বীকৃতি দেবে ইউরোপের আরেক দেশ আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন চলাকালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে দক্ষিণ ইউরোপের দেশ মাল্টা স্থানীয় সময় মঙ্গলবার উনতিরিশে জুলাই সন্ধ্যায় ঘোষণা দেয় দেশটির প্রধানমন্ত্রী রবার্ট আবেলা বার্তা সংস্থা রোয়েটার্সের প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েল কিছু সত্য না মানলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিন ইউক্রেনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়া হবে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোনের এমন ঘোষণার কয়েকদিন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী একই ঘোষণার কয়েক ঘন্টা পর মাল্টার পক্ষ থেকে নতুন তথ্য জানানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে রবার্ট আবেলা বলেছেন মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার প্রতি আমাদের এমন অঙ্গীকার শান্তির পক্ষে আমাদের অবস্থানকে প্রতিফলিত করে সম্পতি ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয় অভ্যন্তরীণ চাপের মুখে মাল্টা সরকার ক্ষমতাসীন দলের এই বিষয়ে চাপ বাড়ছিল পাশাপাশি জুলাইয়ের মাঝামাঝি সময় মধ্য ডানপন্থী বিরোধী দলীয় দল ও ফিলিস্তিনকে অবিলম্বে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানো হয়েছে এর আগে গত মে মাসে আবেলা জাতিসংঘের একটি সম্মেলনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করেন সম্মেলনটি পরে স্থগিত করা হয়েছিল গত মে মাসে আয়ারল্যান্ড নরওয়ে এবং স্পেন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া কথা জানিয়েছিল ভারতকে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের ভারত থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতীক্ষিত একটি বাণিজ্য চুক্তি সম্পন্ন না হলে এই শাস্তিমূলক শুল্ক আরোপ করতে হবে বলে ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খবর সিএনএন এর এক সাংবাদিক প্রশ্ন করেন ভারত কি বিশ থেকে পঁচিশ শতাংশ শুল্ক দেবে উত্তরে ট্রাম্প বলেন হ্যাঁ আমি তাই মনে করি ভারত আমাদের বন্ধুত্ব তবে তারা কঠিন তিনি আরো বলেন তারা পঁচিশ শতাংশ শুল্ক দেবে যুক্তরাষ্ট্রের জেমিসন আজ বলেছেন ভারত কিছু বাজার খুলে দেওয়ার যেতে প্রস্তুত তবে চুক্তিটি সম্পূর্ণ করতে আরও আলোচনার প্রয়োজন আগামী একই আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের এসব শুল্ক চালু হতে যাচ্ছে আর এই কাতারে বাংলাদেশের অবস্থান সম্পর্কে এখনো জানা যায়নি তবে বাংলাদেশ বোয়িং বিমান কেনার পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে এবার অতিরিক্ত গোম আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে যতটা জানা গিয়েছে তাই ধারণা করা হচ্ছে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক কিছুটা কম হতে পারে তবে ভারতের উপর যদি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয় সেটি বাংলাদেশের জন্য খুবই সৌভাগ্যের কথা কারণ তখন ভারতের গার্মেন্টস প্রোডাক্ট সরাসরি যুক্তরাষ্ট্রের বাজার দখল করতে পারবে না যেটা বাংলাদেশের জন্য একটি ইতিবাচক ঘটনা হয়ে দাঁড়ায় আর এই পদক্ষেপ যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস নিতে পারেন সেটি অত্যন্ত ভালো হবে বলে মনে করা হচ্ছে ডাকসু রাকসু ও জাকসু নির্বাচনের তারিখ ঘোষণায় প্রশাসনকে ধন্যবাদ জানালো ছাত্রশিবির ডাকসু রাকসু জাকসুর নির্বাচনের তফসিল ও তারিখ ঘোষণায় সংশ্লিষ্ট প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম ছাদ্দামেই প্রত্যাশা ব্যক্ত করেছেন বিবৃতিতে বলা হয়েছে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় দ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে তফসিল ও ভোট গ্রহণের তারিখ ঘোষণা করা হয়েছে এর আগে গত আটাশে জুলাই রাখসু এবং সাতাশে জুন্বাচনের পরবর্তী শিক্ষার্থীদের দাবি বাস্তবায়ন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে ইতিবাচক বলে মনে করছেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর দেশব্যাপী বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়েছে মানুষ অনেকেই মনে করেছিল স্থানীয় নির্বাচন এরপর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে তবে বিএনপি চাইছে আগে জাতীয় নির্বাচন যদি জাতীয় নির্বাচন দেওয়া যায় তাহলে বিএনপি নেতাকর্মীরা সারাদেশব্যাপী চেয়ারম্যান মেম্বারদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে আসন বন্টন করতে পারবে এটি তাদের সব থেকে গুরুত্বপূর্ণ একটি ইস্যু এ কারণে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে এই নির্বাচন দিতে বাধা দিচ্ছে প্রথমে তারা ক্ষমতায় বসবে তারপর তারা নির্বাচন এর আয়োজন করবে এমনটাই মনে করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস তিনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করার পর থেকে বিএনপি কখনোই সংস্কারের জন্য সরকারকে সহায়তা করেনি বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম আর এ পর্যন্ত দেখা গেল বিএনপি ব্যাপী যে চাঁদাবাজির ঘটনার সঙ্গে সম্পৃক্ত তারা কোনোভাবেই তাদের দায় এড়াতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণ করার পর থেকে এ পর্যন্ত যতগুলো সমস্যা এসেছে সবগুলোই তিনি অত্যন্ত দক্ষভাবে মোকাবেলা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন যেটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ